সব শীতের কাপড়। ঢুকে গেলাম মার্কেটে, যা আছে সব শীতের কাপড় নতুন নতুন চলে আসছে। পায়ের মোজাগুলো খুব আরামের, এগুলো এগুলার প্রাইস হচ্ছে প্রায় আট হাজার, আট হাজার এক টাকা আসে এক জোড়া মোজার দাম। এগুলো সব মেয়েদের, ছেলেদের, এগুলো হচ্ছে ছেলেদের গেঞ্জি। ওই যে শীতের কাপড় ও আশি হাজার। সব এই শীতের জ্যাকেট, এদিকে যা আছে সব জ্যাকেট।
안녕하십니까. 오늘 저희 유니클로 의정부 신세계점에 방문해주신 고객 여러분께 진심으로 감사드리며 분실방송 드리겠습니다. 휴대폰을 계산대에 보관 중입니다. 분실하신 고객님께서는 계산대로 와주시기 바랍니다.
জ্যাকেটটা অনেক ভালো।
다시 한번 안내방송 드립니다. 휴대폰을 계산대에서 보관 중입니다. 고객님께서는 계산대로 와주시기 바랍니다. 감사합니다.
জ্যাকেটটার দাম হচ্ছে এক লাখ উনসত্তর হাজার, প্রায় পনেরো হাজার টাকা ওই জ্যাকেটটার দাম। যেগুলা কালারগুলো অনেক সুন্দর, প্রায় পনেরো হাজার টাকা দাম। যে পরলে এরকম লাগবে। সব এগুলা শীতের কাপড় যা আছে সব শীতের কাপড় যা আছে সব।
এদিকে একটু কম দামের আছে, এই ব্র্যান্ডটা মোটামুটি ভালো, এদিকে একটু কম দামের মানে পাওয়া যায়।